সো হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আজকে ফের এলাম। তো এতদিন ভিডিও আসেনি, তার কারণ হচ্ছে আমার শরীর খারাপ ছিল, সে কারণে ভিডিও আসেনি। তো আজকে দুপুরবেলা ছাদে এসেছি, ছাদে এসে পায়রা খাওয়াচ্ছি, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। পায়রা খাওয়া দিয়ে মাঠে যাবো, মাঠে গিয়ে খেলবো, তোমাদের সবই দেখাবো। দেখতেই পাচ্ছ মানে পায়রা খাওয়া দিচ্ছি, পায়রা খাচ্ছে। তো এদের খাওয়া দিয়ে যাবো আমরা মাঠে। তো সাথে থাকো, দেখতে থাকো আমরা কি কি করি। এরা খাক ততক্ষণ। আমরা যাচ্ছি এখন মাঠে, মাঠে গিয়ে খেলবো, ঠিক আছে? তো চলো মাঠে যাচ্ছি আমরা, চলো মাঠে যাওয়া যাক। যাচ্ছি মাঠে। এই আয়, চ, আয় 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 আয়, এদেরকে নিয়ে যাই।
এ বাড়ি থেকে ফ্যান পড়ে আয় যা। এ কালো আয়।
এরা আয় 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 আয়। দেখতেই পাচ্ছ আমাদের এখানে খুবই ছানাপোনা কুকুর রয়েছে। তো মাঠে যাচ্ছি, দেখতেই পাচ্ছ মাঠে খেলা হচ্ছে। তো ওই সাইডে বড়রা খেলছে, এই সাইডে বাচ্চারা খেলছে। তো আমিও খেলবো এক্ষুনি, মাঠে নামবো। তো চলো মাঠে যাওয়া যাক। এসেই গেছি মাঠে, মাঠে নামবো। মাঠে এসে গেছি, মাঠে খুব জোর খেলা হচ্ছে। তুমি চিল্লিও না, ঠিক আছে? সাইড থেকে মাঠে খেলা হচ্ছে এখন হেভি জোরে। আমিও খেলতে নেমে যাবো। হঠাৎ করে বৃষ্টি চলে এলো, তো বৃষ্টির কারণে খেলতে তো পারলাম না, তাই একটা দোকানে এসে দাঁড়িয়ে রয়েছি। তো বৃষ্টি থামলে বাড়ির দিকে যাবো, গিয়ে হাত পা মুখ দিয়ে ফের বাইরে আসবো। তো বৃষ্টিটা তোমাদেরকে দেখাচ্ছি কিরম লেভেলে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে এরা কিরমভাবে ছুটে ছুটে যাচ্ছে দেখো, এভাবে ছুটলো। এই বৃষ্টিতে এদের একটু বৃষ্টিতে মানে ভেজা একটু শখ, এই একজন ছুটলো।
बड़ा हरामी हो बेटा।
বৃষ্টি হচ্ছে, আমরা এখন বৃষ্টির আনন্দ নিই। তোমরা সাথে থাকো, দেখতে থাকো SRK Shuvo brother YouTube channel.
A few moments later.
তো একটা দোকানে দাঁড়িয়েছিলাম, তো দোকানে ওখানে দোকানের বৃষ্টি হচ্ছিল, তা বৃষ্টি থেমে গেছে, বাড়ির দিকে এসেছি। বাড়ি এসেছি, আবার বৃষ্টি শুরু হয়েছে। তো এখন দোকানে আছি, তো চপের দোকানে আছি, সেটা দেখাচ্ছি তোমাদেরকে। চপের দোকানে চপ ভাজা হচ্ছে, তো ইয়ে চপ ভাজা হচ্ছে। তো যেহেতু আমাদেরই দোকান তাই জন্যে আমি আছি। তো এই যে বৃষ্টি হচ্ছে দেখো, খুবই খুব জোরেই বৃষ্টি হচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো বৃষ্টি হচ্ছে।
ভয়েসটা থেমে না।
টোটো কাটা কিছু সরায়ও না, ভয়েরও না। গ্লাসে জল পড়তেছে, ছিটকায় না।
এখন বৃষ্টি থেমে গেছে, এখন আমি চপ খাবো।
এই দেখতেই পাচ্ছ,
তো এখন শুভ কি বলতে শোনো তোমরা।
তো দেব চপ খাচ্ছে, বৃষ্টি থেমে গেছে, সাগর আছে, সাগর আর দেব চপ খাচ্ছে, আমাদেরকে দেবেই না হয়তো, চলে যাচ্ছে ওরা।
আমি চপ খাচ্ছি।
এ কোথায় যাবি কোথায়?
এই তো বাইরের দিকে যাবো।
সাগর আবার নতুন একটা গেঞ্জি কিনেছে, নো গার্লস। তো বন্ধুরা সাগর আর দেব চপ নিতে এলো, তোমরা দেখলেই। এখন চপ টপ নিয়ে চলে গেল বাইরে, আমি আর গেলাম না, আমি দোকানে বসে আছি। তো আজকেকার ভিডিও এখানেই শেষ করছি, সবাইকে টাটা, বাই বাই।
भाई मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना।